হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের মাঝে অনেকে আছে আমরা চালের ব্যবসা শুরু করতে চাই, কারণ চালের ব্যবসায় কিন্তু প্রফিট অনেক বেশি থাকে, কিন্তু আসলে প্রপার ধারণা না থাকার কারণে বা কোন জায়গা থেকে চাল কিনবেন বা কিভাবে ইনিশিয়াল অবস্থায় চালের বিজনেসটা শুরু করবেন সেসব জিনিস সম্পর্কে ধারণা না থাকার কারণে অনেকে শুরু করতে পারে না। তো আজকের এই ভিডিওতে আমি ছোট্ট একটি ধারণা দিব যারা নতুন চালের ব্যবসা শুরু করতে যাচ্ছেন কিভাবে আপনার ইনিশিয়াল অবস্থায় শুরু করবেন বা চালের পাইকারি আড়তগুলো কোথায় কোথায় আছে সেই জিনিসটা নিয়ে আজকে আপনাদের একটু ধারণা দিব। তবে আগেই বলে রাখি, চালের ব্যবসার কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে আপনি চালের ব্যবসা করতে পারবেন বা বিভিন্ন ধরনের চালের ব্যবসা করতে পারবেন। চালের ব্যবসা করতে গেলে আপনাকে আগে চাল সম্পর্কে, প্রতিটা চাল সম্পর্কে খুব ভালোভাবে যাচাই বাছাই করতে হবে, জানতে হবে, প্রতিদিন বাজার বিশ্লেষণ করতে হবে। চালের ব্যবসা হচ্ছে আপনার বাজার বিশ্লেষণ এবং চাল, কোন চালটা ভালো, কোন কোন ফ্যাক্টরি থেকে আনলে ভালো হবে বা কোন ব্রয়লার থেকে আনলে ভালো হবে, সেই জিনিসটা আগে আপনাকে জানতে হবে। প্রতিটা চালের দাম সম্পর্কে আপনাকে জানতে হবে, কোন দামটা উঠছে কোন দামটা বাড়ছে সেটা সম্পর্কে জানতে হবে, তবেই বিজনেসটা করে আপনি সফল হতে পারবেন। আচ্ছা, এই ভিডিও ডিসক্রিপশানে আমি কয়েকটা পাইকারি চালের আড়তের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা একদম নিজ দায়িত্বে তাদের সাথে যোগাযোগ করবেন, কারণ নাম্বার বন্ধ থাকতেও পারে বা খোলা থাকতেও পারে, সেই দায়িত্ব কিন্তু আমার না, আমি কোনোভাবেই এই দায়িত্ব নিব না। আপনারা একদম নিজ দায়িত্বে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। চালের ব্যবসা করতে গেলে আপনার ভালো একটি জনবহুল জায়গা বা বড় কোনো বাজারের ভিতরে একটি দোকান নিতে হবে। আর কাগজপত্রের কথা যদি বলতে যাই তাহলে আপনার একটি ট্রেড লাইসেন্স হলে আপনি ইনিশিয়াল অবস্থায় চালের ব্যবসা শুরু করতে পারবেন। আপনি যদি রপ্তানিতে যান সেক্ষেত্রে হচ্ছে আপনার আরও বিভিন্ন ধরনের কাগজপত্র প্রয়োজন হবে। এবার আসি চালের ব্যবসার প্রকারভেদ বা কত টাকা ইনভেস্টমেন্ট, এই বিষয়গুলো নিয়ে আপনাদের একটু ধারণা দিয়ে দিই। চালের ব্যবসার কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, যেমন আপনি খুচরা ব্যবসা করতে পারেন, তারপর আপনি পাইকারিতে ব্যবসা করতে পারেন, তারপর আপনি বিভিন্ন সরকারি গুদামগুলোতে চাল দিতে পারেন, এবং যদি চান যে আপনি নিজে চাল বাইরে রপ্তানি করবেন সেটাও করতে পারেন, এবং আপনি যদি চান যে নিজে আপনি একটা ব্র্যান্ড তৈরি করবেন, নিজের নামে একটা ব্র্যান্ড তৈরি করবেন সেটাও পারবেন। এখন কথা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। দেখুন, বিভিন্ন ক্যাটাগরির যে কয়েকটা বললাম পাইকারি খুচরা, এক একটা ক্যাটাগরিতে আপনার বিজনেস করতে এক এক ধরনের ইনভেস্টমেন্ট লাগে। আমি আগেই বলেছি আপনার যত বেশি ইনভেস্টমেন্ট তত বেশি কিন্তু লাভ। খুচরা ব্যবসায়ীরা আসলে আপনার যে কোনো পাইকারি আড়ত থেকে পাঁচ পনেরো বিশ বস্তা মাল কিনে আপনার ব্যবসা শুরু করতে পারেন, এতে আপনার তেমন কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই। পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা হলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর যারা পাইকারি ব্যবসা করেন তারা আসলে মূলত পাঁচ দশ বস্তা নিয়ে মাল কিনে আপনারা ব্যবসা করতে পারবেন না। আপনাদের আসলে রাইস মিল থেকে বা বিভিন্ন ব্রয়লার মিল থেকে আপনাদের ট্রাকে করে চাল নিয়ে আসতে হবে। এতে করে আপনার তিনশো থেকে চারশো বস্তা চাল এনে আপনারা ইনিশিয়াল অবস্থায় ব্যবসাটা শুরু করতে পারেন। আর ইনভেস্টমেন্টের কথা যদি বলি, আপনার চালের প্রকারভেদ অনুসারে আপনার তিন থেকে চার লক্ষ টাকার মতো আপনার ইনিশিয়াল অবস্থায় ইনভেস্টমেন্ট ধরে রাখতে হবে। এর পাশাপাশি যদি আপনি বাংলাদেশ থেকে আশেপাশের দেশে রপ্তানি ব্যবসা করতে চান বা সরকারি গুদামে চাল দিতে চান, সেক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্ট কিন্তু আরও অনেক বেশি হয়ে যাবে, আপনার দশ পনেরো লক্ষ টাকার ইনভেস্টমেন্ট কিন্তু হয়ে যাবে। মনে রাখবেন, চালের ব্যবসায় যত ইনভেস্ট তত লাভ, আমি কিন্তু বারবারই বলছি যত ইনভেস্ট তত লাভ। এখন আসলে বলি যে আপনি কোন জায়গা থেকে পাইকারিতে চাল কিনতে পারবেন।
চালের পাইকারি বাজারের কথা যদি আমি বলতে যাই, সেক্ষেত্রে হচ্ছে ঢাকার বাবুবাজার, বাদামতলী হচ্ছে দেশের সবচেয়ে বড় চালের আড়ত। এছাড়া মোহাম্মদপুর কৃষি মার্কেট, মিরপুর, বাসাবো, কারওয়ান বাজার তো রয়েছে। এসব জায়গা থেকেও আপনি পাইকারিতে চাল কিনে ব্যবসা শুরু করতে পারবেন যদি খুচরা বিজনেস করতে চান। আর এইসব পাইকারি আড়তগুলোতে দেশের বিভিন্ন জায়গা থেকে যেসব জায়গায় সবচেয়ে বেশি চাল উৎপাদন হয় সেসব জায়গা থেকে কিন্তু প্রতিদিনই এখানে বিভিন্ন ধরনের চাল কিন্তু আসছে।